বন্ধুরা, মাটির চুলায় রান্না করছি। আর মাটির চুলার রান্না, বিশেষ করে লাকড়ির রান্না, লাকড়ি বলেন কাঠের রান্না অনেক টেস্টফুল হয়। তাই দেখুন কুচো চলা দিয়ে রান্না করছি। এই হচ্ছে কুচো কুচো চলা, যে আমাদের এখানে চলা বলে। তো এই কাঠগুলো যখন ছোট হয়ে আসে তখন একে কুচো চলা বলে। আর এইগুলো দেখুন কুচো চলা। আর এই কুচো চলা দিয়েই কিন্তু রান্না চলছে। দেখুন কি সুন্দর আগুন জ্বলছে। আর এদিকে হচ্ছে জল গরম দিয়েছি স্নান করার জন্য। আর এখানে বসিয়েছি মাছ ঝোল। আর এখানেও মাছ রয়েছে। আজকের খাবার হচ্ছে তেলাকচু আলু দিয়ে, মানে চিংড়ি মাছ দিয়ে ঝোল হবে। আর এখানে আলু দিয়ে আর হচ্ছে মিনার কার্প দিয়ে, সাথে হচ্ছে চুই ঝাল, এটা দিয়ে ঝোল করছি। আর হচ্ছে নিম বাগুন। তো দেখাবো, শেষমেশ দেখতে থাকবেন যে কি কি রান্না করলাম। তো এখন এটা রান্না করছি, এটা শেষ করে দেখাবো যে আজকে সকালে কি কি রান্না করলাম। তো ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো যে গ্রামে বসে খুব সহজে কিন্তু যে কোনো কিছু দিয়ে বাজার না করলেও, শুধু মানে বাজার না করেও অনেক দিন চলা যায়। তার কারণ হচ্ছে পুকুরে মাছ থাকে, আর গ্রামের আশেপাশে মানে বাড়ির আশেপাশে কিন্তু সবজি থাকে। এ দেখুন, এই যে তেলাকচুর পাতা, এই তেলাকচুর পাতা কিন্তু আমি বাইরে, আমাদের এখানে বাইরে পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছের সাথে হয়েছিল, সেটা দিয়ে কিন্তু আজকে এই মানে তেলাকচু পাতাগুলো সকালবেলা মা বলছে চলো তেলাকচু পাতা দিয়ে তরকারি রান্না করি। তো সুন্দর কয়েকটা আগা বেরিয়েছিল, সেই আগাগুলো দিয়ে কিন্তু এখন তরকারি হবে। আর আলুটা যদিও বাজার থেকে কেনা, তারপরেও মানে যেটা বলছি যে অনেক ক্ষেত্রে কিন্তু বাজারে না গিয়েও কিন্তু বাসায় বসে রান্না করে খাওয়া যায়, কিংবা মানে যে খাবার যে চাহিদাটা থাকে সেটা মেটানো যায়। আর শহরের পরে কিছু না থাকলে ঘরে না খেয়ে থাকতে হয়, এরকম একটা অবস্থা। আর এখানে কিছু না থাকলেও এটা ওটা দিয়ে কিন্তু চালিয়ে নেওয়া যায়। মূলত সেই কারণেই কিন্তু ভিডিও করা। আর এই যে দেখুন, এত মানে লাকড়িরও চিন্তা করতে হয় না, বাগান বা এসে যে কোনো জায়গায় কিন্তু পাতা হোক লাকড়ি হোক যে কোনো কিছু পাওয়া যায় খুব সহজে। কিন্তু এটা মানে খাবার যে উপাদানগুলো তৈরি করার জন্য যা যা লাগবে সেগুলো কিন্তু হাতের নাগালেই কিন্তু পাওয়া যায়।
তো দেখুন তরকারি কিন্তু এটা হয়ে গেছে প্রায়, আমি এটা নামিয়ে নেব। আর দেখাবো যে আমাদের এখানে আশেপাশে কতগুলো তেলা কচু পাতা আছে। আর আমি আজকে যা যা দিয়ে রান্না করছি, যেমন চুই ঝাল গাছ দেখাবো, আর দেখাবো তেলা কচু পাতা। তো চলুন তাহলে চলে যাই সেই গাছেরগুলোর ধারে। তো দেখুন এই যে হচ্ছে আমাদের বাড়ির সাথেই পেয়ারা গাছ উঠানের পরে, আর এখানে কিন্তু আজকে এই যে কিন্তু তেলাকচুর পাতা আছে। আর এইখান থেকে এই যে দেখুন এখান থেকে কিন্তু ডগাগুলো ছিঁড়ছি, অনেক বড় হয়েছিল, উঁচু হয়েছিল, সেই ডগাগুলো ছিঁড়েই কিন্তু আমি একটু আগে যে রান্নার উপকরণটা দেখালাম তেলাকচুর ডাগা এবং পাতা, সেটা কিন্তু এইখানের এই গুঁড়াটা দিয়েই কিন্তু নেওয়া হয়েছে। আর এটা কিন্তু তেলাকচু গাছের শিকড়, দেখুন কত মোটা হয়েছে। আর এখান থেকেও কিন্তু পোট বের হচ্ছে। তো এইটা থেকে 8-10টা ডগা বেরিয়েছিল, একদম এই উপর করে এত বড় হয়ে গেছিল, যার কারণে কিন্তু সেই ডগাগুলো দিয়ে কিন্তু আজকে সকালবেলা তরকারি রান্না করছি। আর এই দেখুন এই যে সাথে কিন্তু চুইঝাল গাছ, এখান থেকে একটা বড় ডগা নিয়ে ওখানে চুইঝালের যে কাজটা ছিল সেটা সেরে নিয়েছি। আর এখানে আমার কিন্তু মোটামুটি করে অনেকগুলো চুইঝাল গাছ আছে, মূল গাছ আছে এটা আমার একটা বৌদি লাগিয়ে দিয়েছিল। তো বৌদির গাছ থেকে আমি আরও অনেকগুলো গাছ বানিয়ে ফেলছি। তো এটা হচ্ছে মূল গাছ, এই দেখুন এখান থেকে চুইঝাল গাছটা, এটা হচ্ছে মূল। এখান থেকে কিন্তু আমি ডগা নিয়ে নিয়ে মানে পোর্ট নিয়ে নিয়ে অন্য জায়গায় লাগিয়েছি, সেখানেও ভালো হয়েছে। তো এখান থেকে আমি যেখানে লাগিয়েছি সেইটা দেখাচ্ছি। দেখুন ওইখান থেকে নিয়ে আমি এইখানে লাগিয়েছি, দেখুন এইটারও অনেক বড় হয়ে গেছে, দেখুন অনেকটা বেয়ে গেছে। এই যে আম গাছে, আমরা জানি যে আম গাছে চুইঝাল গাছ ভালো হয়, এই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি, এটা কিন্তু আমার বেশি দিনের গাছ নয়, বছর খানেকের গাছ। এবং দেখুন মোটামুটি কিন্তু বেশ মোটা হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু তেমন কিছু মানে চাষ করার জন্য বেশি কিছুই লাগে না, শুধু একটু ছাই ছাই মাটি হলেই হয়। তো এখান থেকে আমি আরও গাছ বানিয়েছি, সেটাও দেখাচ্ছি। তো আমি ওইখান থেকে পোর্ট এনে এখানে লাগিয়েছি, দেখুন এখানেও কিন্তু মোটামুটি করে অনেক ঝাড়টালু গাছ হয়েছে। আর এখানে কিন্তু অনেকগুলো পোট আছে, আপনাদের যদি চারা লাগে, মানে পোট বলতে চারা আছে, যদি চারা লাগে আমাকে কিন্তু কমেন্টস করতে পারেন, আমি দিতে পারবো আপনাদের চারা। এখানে কিন্তু অনেকগুলো চারা আছে, দেখুন যে।
তো এই হলো আজকে আমার সকালবেলার কাজ। রান্নাটা এখন তাহলে শেষ করব, তারপরে দেখাবো যে পুরো কি কি রান্না করলাম। তো চলুন তাহলে চলে যাই রান্নাঘরে। তো ফিরে এলাম রান্নাঘরে, তরকারিটা নামানোর সময় হয়ে এলো। এবার আমি এই তরকারিটা নামিয়ে নেব। এখানে হচ্ছে আলু, চুই ঝাল আর হচ্ছে মাছ দিয়ে ঝোল রান্না করেছি, ঝোল তরকারি, গামা গামা ঝোল তরকারি। তো এটা আমি এখন নামিয়ে নেব। তো দেখুন এবার কিন্তু এই তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এবার আমি অন্য তরকারি বসাবো। আসলে এখানে বললাম না, কুটো যে ইয়ে আছে, কাঠ আছে, এটা জাল অনেক বেশি হয়ে যাওয়ার কারণে মাছটা একটু হালকা পুড়ে পুড়ে গেছে। তো ব্যাপার না কোনো, খেয়ে নেওয়া যাবে। এখন আমি চুলায় দেখুন কি তাপ, একদম অনেক তাপ। তো এখন আমি অন্য রান্নাটা বসিয়ে দেব। তো এই দেখুন আরেকটা তরকারি বসিয়ে দিলাম। আর এখন কিন্তু এটা হয়ে গেছে প্রায়। এখানে আমি মাছগুলো দিয়ে দেব। আসলে কয়লার জালের মতো জাল উঠতেছে দেখুন, যার কারণে আর কিন্তু আমার এক্সট্রা যা কাঠ দেওয়া লাগতেছে না। তো বন্ধুরা আজকে পর্যন্ত কি কি রান্না করলাম সকাল থেকে সেটাই দেখালাম।